বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা খবর এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা আন্দোলন বিরোধী আন্দোলন সংগ্রামের নেতৃত্ব নামকারী নেতৃত্ব নেতা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপি সম্মানিত মহাসচিব

আজকে দ্বিতীয় বর্ষের প্রথম দিন আমাদের অঙ্গীকার আমাদের প্রতিশ্রুতি এই বাংলাদেশ হবে সবচাইতে কার্যকর একটি গণতন্ত্রের বাংলাদেশ আগস্ট পাঁচই আগস্টের শহীদের অঙ্গীকার বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ ষোলো বছরে যারা দাস পথে রক্ত দান করেছেন বিভিন্ন করেছেন তাদের রক্ত দান তাদের রক্তের আকাঙ্ক্ষা শহীদের প্রত্যাশা বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশিত সমাজ বিনির্মাণ হবে প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা সমাজ ব্যবস্থা কায়েম হবে এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার এইটাই হবে আমাদের আজকের দিনের সবর আগামী দিনে যে সমস্ত সংস্কার জাতীয় ক্ষমতের ভিত্তিতে গৃহীত হবে সমাজের স্বাক্ষরিত হবে প্রত্যেকটি সংস্কার পরবর্তীতে নির্বাচন জাতীয় সংসদের মাধ্যমে বাস্তবায়িত হবে এটাই হবে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বাংলাদেশের সকল সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য আমরা সবাই অঙ্গীকার আগত এই বাংলাদেশ হবে এক নীতি বাংলাদেশ সবার আগে বাংলাদেশ আমাদের কোন প্রভু থাকবে না বিদেশে

যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পথের শক্তি না যারা রক্ত ভঙ্গের চেষ্টা করছে তারা বাংলাদেশের পথের শক্তি না আমরা আশা বাংলাদেশের বাংলাদেশের পক্ষের শক্তিকে ছাত্র নিয়ে

जनाब तारे ज़िंद